গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের রাজগ্রামের একটি পুকুরের পাড়ে জঙ্গল থেকে একটি পচা গলা দেহ উদ্ধারের কিনারা করল গোঘাট থানার পুলিশ। এই ঘটনায় দুই দিনের মধ্যে দুই অভিযুক্তকে গ্রেফতার করে গোঘাট থানায় সাংবাদিক সম্মেলন করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, বিবাহ বহির্ভূত সম্পর্কে জেরেই খুন হন বরুণ দাস ওরফে পচা। গোঘাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধারের পরেই তদন্ত শুরু করে। মোবাইল ফোনের সূত্র ধরে বরুণের স্ত্রী মিতা দাস ও তার প্রেমিক তন্ময় দাসকে সোমবার গোঘাটের লয়লা থেকে গ্রেফতার করে। মঙ্গলবার আরামবাগ মহকুমা আদালতে তোলা হয় অভিযুক্তদের। উল্লেখ্য গত ছয়ই জুলাই সাত সকালে পুকুরের পাড়ে জঙ্গলে পচা গলা দেহ দেখে এলাকায় উত্তেজনা ছড়ায় স্থানীয়রা পুলিশে খবর দেয়। স্থানীয়দের অনুমান ছিল বরুণ দাসকে খুন করে জঙ্গলের মধ্যে ফেলে রেখে গেছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন ধরে ওই ব্যক্তি নিখোঁজ ছিলেন। গোঘাট থানায় নিখোঁজের অভিযোগ দায়ের হয়। ছ তারিখ সাত সকালে মৃতদেহ উদ্ধারের পরেই ঘটনার তদন্ত শুরু করে গোঘাট থানার পুলিশ। সাংবাদিক বৈঠকে আরামবাগ এসডিপিও কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয় কাজে সাংবাদিক।
আমরা খবর পাই যে বিশ্বজিৎ দাসের ছেলে বিশ্বজিৎ দাস এর ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায়। সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হয় এবং ছ তারিখ সাড়ে ছটা নাগাদ আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় রাজগ্রাম বড়পুকুরের নর্থ ইস্ট পোর্শনে একটা ঝোপের কাছ থেকে। তো তারপরে আমরা আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে স্ত্রী মিতা দাস, তার সাথে তন্ময় দাস বলে একজনের একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় দেড় দু বছর ধরে চলছে। তার দরুন এর একটা সংসারে একটা একটা মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে এই মনোমালিন্যটা যখন প্রচণ্ড আকারে বৃদ্ধি পায় তখন একটা মদ খেয়ে গালাগালি এইসব চলতো। তারপর থেকে হয় কি, এই বরুণ দাসকে সরিয়ে দেওয়ার চিন্তাভাবনা করে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বেরিয়ে আসছে। এবং এই পুরো প্রক্রিয়াটার ঘটনা, এই ঘটনার পুরো সত্যাসত্যটা কিছুটা রিভিলড হয় হচ্ছে বরুণের, বরুণ দাসের মেয়ে এবং মিতা দাসের মেয়ে তাদের কাছে। সেটা আমরা পরে জানতে পারি, যেটা কোরোবরেট করে। এবং যে তন্ময় দাস, তাকে আমরা নিয়ে আসি এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে সে এই ঘটনার সাথে যুক্ত। এর সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা আমরা পরবর্তীকালে তদন্ত আরও উঠে আসবে বলে আশা করছি।
কি কারণে মেরেছে বলছে আপনার?
বৈবাহিক ওই বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য।
কোথা থেকে ধরে আনলেন?
একে ধরে আনা হয়েছে।
ও
লয়লা লয়লা
লয়লা মোড়,
এটা কোন থানা?
এটা গোঘাট থানা।
বলছি
যেখান থেকে ধরেছে।
গোঘাট থানা।
স্যার বলছি কি দিয়ে মারলো, কিভাবে মারলো?
যেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসছে যেটা হচ্ছে যে শ্বাসরোধ করে মেরেছে মুখে চাপা দিয়ে।
কোন জায়গায় মেরেছে? ওই পুকুরে।
রাজগ্রাম, ওই ওখানে পুকুরের এটা বডিটা পাওয়া গেছে বড় পুকুরের কাছে, তার থেকে আরেকটু দূরে হচ্ছে একটা আরেকটা পুকুর আছে তার ধারে, যেখানে মোটামুটি যাতায়াত চলে। ওইখানে যে ডিসিজড তাকে ডাকে হচ্ছে যে অ্যাকিউজড, মদ খেতে ডাকে এবং যে ডিসিজ তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি। তারপরে তাকে মেরে ফেলা শ্বাসরোধ এবং
শ্বাসরোধ করে
একাই মেরেছে?
তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরেই বড় পুকুর, সেখানে ঝোপঝাড় আছে, সেখানেই মানে সচরাচর কেউ যায় না, ওইখান থেকে।
একজনই মেরেছে? একজন
ওটা আমরা আরো আপাতত যেটা জানতে পারছি একজন ইনি ছিলেন, আর সাথে আরো অনেকে ছিল হয়তো, সেটা আমরা আরো জানতে পারবো আশা করি।
এই যে যাকে অ্যারেস্ট করেছেন, যাকে অ্যারেস্ট করেছেন উনি কি বিবাহিত?
হ্যাঁ,
বরুণ দা, ইয়ে তন্ময় দাস।
তন্ময় দাস। হ্যাঁ, এবং এর সাথে সাথে যেটা আমরা জানতে পারি আরো, যে যখন মারা হচ্ছিল, যখন এই শ্বাসরোধ করা হচ্ছিল, সেই সময় তন্ময় দাস এবং মিতা দাসের ওরা অন কল ছিল, ফোনে তখন যোগাযোগ ছিল এবং তার সাথে সাথে বলে যে পথের কাঁটা সরিয়ে দেওয়া।
ওনার কোথায়?
ওরা কি একই গ্রামে বাড়ি?
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি।
পাশাপাশি গ্রাম।
স্যার, বরুণ দাসের মেয়ে বলছে সে নাকি রাত্রেবেলা দেখেছিল মায়ের ফোনে একটা মেসেজ পাঠিয়েছিল।
হ্যাঁ, ওইটাই ওটাই যে পথের কাঁটা সরিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে মেয়েকেও বলা হয়, মিতা দাস বলে তার মেয়েকে যে এই ব্যাপারে কাউকে কিছু না জানাতে, নাহলে তাকেও শেষ করে দেওয়া হয়।
তার মূল অভিযোগ মিতা দাস। এই প্ল্যানটা কতদিন আগে ইয়ে করেছিল?
কিছুদিন আগে হয়েছিল, কেন কি মদ খেয়ে প্রচণ্ডভাবে একটা বাকবিতণ্ডা হয়, তখন বরুণ দাস তন্ময় দাসকে গালাগালি করে এবং খুব সম্ভবত স্বামী স্ত্রীর মধ্যে কিছু মানে মারধরেরও ঘটনা ঘটে। সবই মদ্যপ অবস্থায়।
আপনাকে কেন গ্রেপ্তার করা হলো? কেন গ্রেপ্তার করা হলো আপনাকে?
আপনি কি করেছেন?
আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
আপনাকে ধরাল মালা মালা।
আপনাকে পুলিশ ধরলো কেন? যদি আপনার বিরুদ্ধে খুনের অভিযোগ উঠছে, কি বলবেন? আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে খুনের অভিযোগ, কি বলবেন?
বলছি আপনার বিরুদ্ধে খুনের অভিযোগ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।